সুধী দর্শক, সনাতন ধর্মের এক অমোঘ সত্য হল কর্মফল। শাস্ত্র অনুসারে প্রতিটি মানুষকে তার কৃতকর্মের পরিণাম অবশ্যই ভোগ করতে হয় এবং ইহলোকে আমরা যেই যেমন কর্ম করি, পরলোকে সেই অনুযায়ী আমাদের পুনর্জন্ম নির্ধারিত হয়। কেউ হয়তো দেবতুল্য জীবন পায়, আবার কেউ পাপের ভারে কুকুর, ভেড়া কিংবা ছাগলের মতো ইতরজনিতে জন্ম নিতে বাধ্য হয়। হিন্দু ধর্মগ্রন্থের নিগূঢ় ব্যাখ্যা অনুযায়ী এই ধরাধাম হল আমাদের কর্মভূমি, যেখানে করা প্রতিটি ছোট বড় পাপের হিসেব মৃত্যুর পর দিতে হয়। বিশেষ করে মহাপাপের ভাগীদারদের এমন সব রূপে জন্ম নিতে হয় যেখানে তারা নিজেদের অসহ্য যন্ত্রণার কথা কাউকে বলতে পারে না কিংবা কারো সাথে নিজের দুঃখ ভাগ করে নেওয়ার ক্ষমতাটুকুও তাদের থাকে না। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব জীবনের সেই সব নিষিদ্ধ কাজ নিয়ে যা করলে মানুষকে পরবর্তী জন্মে কুকুরের রূপ ধারণ করে দাঁড়ে দাঁড়ে লাঞ্ছিত হয়ে ঘুরে বেড়াতে হয়। এই বিষয়ে স্বয়ং পূর্ণব্রহ্ম ভগবান শ্রীকৃষ্ণ দেবী রাধাকে যে উপদেশ দিয়েছিলেন তা জানলে আপনিও শিউরে উঠবেন। একদিন দেবী রাধা যখন শ্রীকৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছিলেন, তখন পথে এক হৃদয় বিদারক দৃশ্য তার নজরে আসে। তিনি দেখলেন একটি অত্যন্ত ক্ষুধার্ত কুকুর খাবারের আশায় চাতক পাখির মতো একজনের পাশে বসে আছে, যে তখন আহার করছিল। কুকুরটি পরম আশায় ভাবছিল হয়তো সেই ব্যক্তিটি দয়াপরবশ হয়ে তাকে এক টুকরো রুটি দেবে, কিন্তু সেই নিষ্ঠুর মানুষটি বিন্দুমাত্র মায়া না দেখিয়ে একাই সবটুকু খাবার খেয়ে নিল এবং কুকুরটিকে অভুক্ত অবস্থায় সেখান থেকে তাড়িয়ে দিল। ভগবানের কাছে পৌঁছে দেবী রাধা অত্যন্ত ব্যথিত হৃদয়ে বললেন, হে প্রাণনাথ, আজ আসার পথে আমি এক অত্যন্ত করুণ দৃশ্য প্রত্যক্ষ করেছি। এক ক্ষুধার্ত প্রাণীর প্রতি মানুষের এমন অবজ্ঞা দেখে আমার মনে দুটি গভীর সংশয় জেগেছে। শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, হে দেবী, তোমার চঞ্চল মনে কি প্রশ্ন উদয় হয়েছে তা নির্দ্বিধায় ব্যক্ত করো, আমি অবশ্যই তোমার কৌতূহল নিরসন করব। দেবী রাধা তখন করজোড়ে জানতে চাইলেন, প্রভু, আমার প্রথম জিজ্ঞাসা হল, ঠিক কোন অপরাধ বা পাপের শাস্তিস্বরূপ মানুষকে কুকুরের জন্ম নিতে হয় এবং মানুষের কোন কাজগুলো করা কদাচ উচিত নয়? আর আমার দ্বিতীয় প্রশ্ন হল, যদি কোনো মানুষ ক্ষুধার্ত কুকুরকে খাদ্য দান করে তবে সে কোন ধরনের পুণ্যফল লাভ করে? পরমেশ্বর শ্রীকৃষ্ণ পরম মমতায় উত্তর দিলেন, হে রাধে, এই রহস্য ভেদ করতে হলে তোমাকে একটি বিশেষ কাহিনী শ্রবণ করতে হবে, যা অত্যন্ত নিগূঢ় এবং শিক্ষণীয়। তুমি একাগ্রচিত্তে শুনলে তোমার সমস্ত প্রশ্নের উত্তর এই উপাখ্যানের মধ্যেই খুঁজে পাবে। দেবী রাধা বিনীত স্বরে বললেন, প্রভু, আমি অত্যন্ত ব্যাকুল হয়ে আপনার সেই অমৃতবাণী শোনার অপেক্ষা করছি।
ভগবান শ্রীকৃষ্ণ দেবী রাধাকে মূল রহস্যটি বোঝানোর জন্য ত্রেতাযুগের এক অপূর্ব কাহিনী বর্ণনা করতে শুরু করলেন। তিনি বললেন, হে প্রিয়ে, অযোধ্যার রাজসিংহাসনে যখন মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্র অধিষ্ঠিত ছিলেন, তখন একদিন তিনি তার রাজসভায় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিচার কার্যে নিমগ্ন ছিলেন। ঠিক সেই সময় সভার সিংহদ্বারের বাইরে থেকে একটি কুকুরের করুণ আর্তনাদ ভেসে আসছিল। সেই বিলাপধ্বনি এতটাই হৃদয়বিদারক ছিল যে সভার কাজে ব্যাঘাত ঘটছিল। প্রভু শ্রীরাম তখন দ্বারপালকে আদেশ দিলেন যেন সেই আর্তনাদ থামানো হয় এবং কুকুরটিকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। প্রভুর আজ্ঞা পালন করে দ্বারপাল কুকুরটিকে তাড়িয়ে দিলেন। কিন্তু বিস্ময়ের ব্যাপার হল, পরের দিন যখন সভা পুনরায় শুরু হল, সেই কুকুরটি আবার ঠিক একই জায়গায় এসে বসে রোদন করতে লাগল। শ্রীরামচন্দ্র যখনই কোনো কথা বলতে যান, কুকুরটির গগনবিদারী আর্তনাদ সভার স্তব্ধতা ভেঙে দেয়। দ্বিতীয় দিনও দ্বারপাল তাকে দূরে সরিয়ে দিলেন, কিন্তু কুকুরটির কান্নার কোনো বিরতি হল না। তৃতীয় দিন যখন একইভাবে সেই একই কুকুরটি এসে সেই একই স্থানে বসে অশ্রু বিসর্জন করতে লাগল, তখন প্রভু শ্রীরামচন্দ্র গভীর চিন্তায় মগ্ন হলেন। তিনি মনে মনে ভাবলেন, এই অবলা প্রাণীটি কেন প্রতিদিন আমার দ্বারে এসে এমন করুণ সুরে বিলাপ করে? একে তো কেউ প্রহার করছে না, তবে এর অন্তরে কিসের এত দহন? কেউ কোনো অনিষ্ট না করা সত্ত্বেও কেন সে প্রতিদিন আমারই শরণাপন্ন হতে চাইছে? এই কৌতূহল দমনে ব্যর্থ হয়ে শ্রীরামচন্দ্র দ্বারপালকে নির্দেশ দিলেন যে এবার আর তাড়ানো নয়, বরং অত্যন্ত সসম্মানে সেই কুকুরটিকে তার রাজসভায় উপস্থিত করা হোক। প্রভুর আজ্ঞা শিরোধার্য করে দ্বারপাল সেই কুকুরের কাছে গিয়ে বিনম্র কণ্ঠে বললেন, হে অবলা প্রাণী, প্রতিদিন তোমার এই রোদনের কারণ কি? আজ প্রভু শ্রীরাম স্বয়ং তোমাকে তার রাজসভায় আহ্বান করেছেন, তুমি আমার সাথে চলো। দ্বারপালের কথা শুনে সেই কুকুরটি অত্যন্ত বিচক্ষণতার সাথে উত্তর দিল। সে বলল, হে রাজভৃত্য, আমি এক অতি নগণ্য প্রাণী, এক তুচ্ছ কুকুর। শাস্ত্রমতে দেবালয়, রাজপ্রাসাদ, পাকশালা এবং গোশালার মতো পরম পবিত্র স্থানে কুকুরের প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ। সমাজ আমাকে অপবিত্র এবং অস্পৃশ্য মনে করে, তাই আমার মতো এক হীন প্রাণীর পক্ষে প্রভুর সেই পুণ্যময় রাজসভায় প্রবেশ করা সম্ভব নয়। তুমি দয়া করে প্রভু শ্রীরামচন্দ্রকে গিয়ে বলো, যদি তিনি এই অভাগার আরতি শুনতে চান, তবে যেন কৃপা করে তিনি নিজেই এখানে আসেন। আমি রাজসভার মর্যাদা ক্ষুণ্ণ করতে পারব না।
কুকুরটির এই অভাবনীয় ও শাস্ত্রীয় জ্ঞানসম্পন্ন কথা শুনে দ্বারপাল স্তম্ভিত হয়ে গেলেন। তিনি দ্রুত রাজসভায় ফিরে গিয়ে ভগবান শ্রীরামকে কুকুরের সেই বিনয় ও ধর্মবোধের কথা সবিস্তারে জানালেন। ভক্তবৎসল শ্রীরামচন্দ্র আর এক মুহূর্ত বিলম্ব না করে নিজেই রাজসভার বাইরে সেই বৃক্ষতলে আসলেন, যেখানে কুকুরটি বসে কাঁদছিল। পরম করুণাময় শ্রীরাম অত্যন্ত মমতাভরে কুকুরটির কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, হে জীব, তোমার এই নিদারুণ যন্ত্রণার কারণ কি? কেন তুমি প্রতিদিন আমার দুয়ারে এসে এভাবে অশ্রুপাত করছ? আমার রক্ষীরা কি তোমার প্রতি কোনো দুর্ব্যবহার করেছে, নাকি আমার রাজ্যের কোনো প্রজারা তোমার কোনো ক্ষতি সাধন করেছে, অথবা আমার অগোচরে কি কোনো বিচার কার্যে ভুল হয়ে গেছে, যার কারণে তোমাকে এই দুঃখ পেতে হচ্ছে?
ভগবান শ্রীরামের সেই অমৃতমাখা প্রশ্ন শুনে কুকুরটি বিনম্র চিত্তে মস্তক অবনত করে বলল, না হে রঘুনন্দন, আপনার শাসনে কেউ দুঃখী হতে পারে না। আপনার রক্ষীরা আমাকে প্রহার করেনি এবং আপনার কোনো প্রজার হাতেও আমি লাঞ্ছিত হইনি। এমনকি আপনার ন্যায় বিচারেও কোনো ত্রুটি নেই। আমার এই কান্নার কারণ কোনো বাহ্যিক আঘাত নয় প্রভু, বরং এর পেছনে লুকিয়ে আছে এক জন্মান্তরের দীর্ঘশ্বাস এবং এক নিষ্ঠুর অন্যায়ের বিচার প্রার্থনা করতে। এক সন্ন্যাসী কোনো কারণ ছাড়াই আমাকে একটি বিশাল পাথর ছুঁড়ে মেরেছেন, যার আঘাতে আমার একটি পা সম্পূর্ণ ভেঙে চুরমার হয়ে গেছে। এখন আমি অসহ্য যন্ত্রণায় ছটফট করছি, ঠিকমতো চলাফেরা করতে পারছি না এবং ক্ষুধার অন্ন সংস্থান করাও আমার জন্য দুঃসাধ্য হয়ে পড়েছে। হে রঘুনন্দন, শুনেছি আপনার রাজ্যে পশু পাখি থেকে শুরু করে সামান্য কীটও অবিচারের শিকার হয় না। তাই এই অভাগার ওপর হওয়া অমানবিক অত্যাচারের সুবিচার করুন এবং সেই অপরাধী সন্ন্যাসীকে উপযুক্ত দণ্ড প্রদান করুন। কুকুরের মুখে এমন করুণ কাহিনী এবং যন্ত্রণার কথা শুনে দয়াময় শ্রীরামচন্দ্রের হৃদয় ব্যথায় ভারাক্রান্ত হয়ে উঠল। তিনি তৎক্ষণাৎ তার প্রহরীদের আদেশ দিলেন, যাও, অবিলম্বে সেই সন্ন্যাসীকে খুঁজে বের করে সসম্মানে আমার রাজসভায় উপস্থিত করো। আমি জানতে চাই কোন ক্রোধের বশবর্তী হয়ে তিনি এই নিরপরাধ অবলা প্রাণীর ওপর এমন নিষ্ঠুর আঘাত হানলেন। প্রভুর আজ্ঞা পেয়ে সৈন্যরা দ্রুত সেই সন্ন্যাসীকে খুঁজে বের করল এবং তাকে রাজদরবারে নিয়ে আসা হল। রাজসিংহাসনে বসা শ্রীরামচন্দ্র সন্ন্যাসীর দিকে ধীর অথচ গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে প্রশ্ন করলেন, হে মহাত্মা, এই কুকুরটি আপনার বিরুদ্ধে যে অভিযোগ এনেছে তা কি সত্য? আপনি কি সত্যই এই প্রাণহীন পাথরটি দিয়ে তাকে আঘাত করেছেন? দেখুন, আপনার একটিমাত্র আঘাতে এই অসহায় জীবটির পা ভেঙে গেছে এবং সে নিদারুণ যন্ত্রণায় কাতরাচ্ছে। কৃপা করে বলুন, এই অবলা প্রাণীটি এমন কি ধৃষ্টতা বা অপরাধ করেছিল যার জন্য আপনি তাকে এত কঠোর এবং নির্মম শাস্তি দিলেন? একজন ধর্মপ্রাণ সন্ন্যাসীর হৃদয় কি জীবের প্রতি সামান্যতম করুণাও থাকতে নেই? সেই সন্ন্যাসী বিন্দুমাত্র অনুতপ্ত না হয়ে উদ্ধতস্বরে উত্তর দিলেন, হে রাজন, আমি আমার ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে নগরের পথে পথে মাধুকরী করছিলাম। হঠাৎ এই পাপিষ্ঠ কুকুরটি আমার কাছে এসে লেজ নাড়াতে শুরু করে এবং অকারণে আমার পথ আগলে দাঁড়ায়। আমি যখন তাকে কোনো খাদ্য প্রদান করলাম না, তখন সে দুঃসাহস দেখিয়ে আমার পবিত্র ভিক্ষার অন্ন স্পর্শ করে দেয়। একজন সন্ন্যাসীর শুদ্ধ অন্ন এই অস্পৃশ্য প্রাণীটি ছুঁয়ে অপবিত্র করে দেবে, এটা আমি সহ্য করতে পারিনি। সেই প্রচণ্ড ক্রোধের বশবর্তী হয়ে আমি হাতের কাছে থাকা একটি বৃহৎ প্রস্তরখণ্ড তুলে তার দিকে নিক্ষেপ করি। পাথরটি আকারে বড় হওয়ায় হয়তো তার পায়ে লেগে হাড় ভেঙে গেছে, কিন্তু আমার ভিক্ষার অন্ন অপবিত্র করার অপরাধে এই শাস্তি তো তার পাওয়াই উচিত ছিল।
সন্ন্যাসীর এমন অহংকারী এবং যুক্তিহীন কথা শ্রবণ করে করুণানিধান শ্রীরামচন্দ্রের প্রশান্ত মুখমণ্ডল ক্রোধে আরক্তিম হয়ে উঠিল। তিনি গম্ভীর স্বরে সন্ন্যাসীকে সম্বোধন করে বললেন, হে মহাত্মা, আপনি নিজেকে জ্ঞানী এবং ধর্মপ্রাণ বলে দাবি করেন, অথচ আপনার আচরণে ন্যূনতম দয়া বা বিবেচনাবোধের প্রকাশ নেই। এই কুকুরটি একটি অবলা এবং অজ্ঞানী প্রাণী। ক্ষুধার জ্বালায় হিতাহিত জ্ঞান হারিয়ে সে কেবল খাদ্যের আশায় আপনার অন্ন স্পর্শ করেছে। তার এই কার্যের পেছনে কোনো বিদ্বেষ ছিল না, ছিল কেবল উদরপূর্তির ব্যাকুলতা। কিন্তু আপনি তো শাস্ত্রজ্ঞ, আপনি তো জানেন যে প্রতিটি জীবের অন্তরেই পরমাত্মার বাস। একজন সন্ন্যাসী হয়েও আপনি সামান্য কারণে একটি তৃষ্ণার্ত ও ক্ষুধার্ত প্রাণীর অঙ্গহানি করলেন। অপরাধ এই অবোধ প্রাণীটি করেনি, বরং ক্ষমতার দম্ভে এবং ক্রোধের বশবর্তী হয়ে আপনিই মহাপাপ করেছেন। আপনার মতো জ্ঞানীর কাছ থেকে সমাজ ধৈর্য প্রত্যাশা করে, নিষ্ঠুরতা নয়। তাই এই বিচারে আপনিই দোষী সাব্যস্ত হলেন। এরপর ভগবান শ্রীরাম সেই আহত কুকুরটির দিকে তাকিয়ে পরম মমতায় বললেন, হে জীব, আজ এই সন্ন্যাসী তোমার কাছে অপরাধী। আমি তোমাকে অধিকার দিচ্ছি, তুমি স্থির করো এই নিষ্ঠুর আচরণের জন্য তাকে কি দণ্ড দেওয়া উচিত। তুমি যে শাস্তির বিধান দেবে, আমি আজ তাই কার্যকর করব। কুকুরটি তখন শ্রীরামের চরণে মস্তক অবনত করে এক অদ্ভুত প্রার্থনা জানাল। সে বলল, প্রভু, যদি আপনি আমাকে বিচার দিতেই চান, তাহলে এই সন্ন্যাসীকে কোনো এক সমৃদ্ধ নগরের অধিপতি বা রাজা বানিয়ে দিন। একে রাজসিংহাসনে বসিয়ে রাজ মুকুট পরিয়ে দিন। কুকুরের মুখে এমন বিচিত্র দণ্ডের কথা শুনে উপস্থিত সকলে স্তম্ভিত হয়ে গেলেন। শ্রীরামচন্দ্র মৃদু হেসে বললেন, তথাস্তু, তোমার ইচ্ছাই পূর্ণ হবে। আদেশ মাত্রই সেই সন্ন্যাসীর মলিন বসন ত্যাগ করিয়ে তাকে বহুমূল্য রাজকীয় অলঙ্কার এবং রেশমি বস্ত্রে সুসজ্জিত করা হল। একটি সুসজ্জিত শ্বেত অশ্বে আরোহণ করিয়ে তাকে রাজকীয় মর্যাদায় প্রাসাদে নিয়ে যাওয়া হল এবং একটি বিশাল নগরের একচ্ছত্র সম্রাট হিসেবে ঘোষণা করা হল। সন্ন্যাসী তখন আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। তিনি মনে মনে ভাবলেন, এই কুকুরটি তো দেখছি পরম মূর্খ। আমি ওর পা ভেঙে দিয়েছিলাম, আর সে কিনা প্রতিশোধ নেবার বদলে আমাকে এই বিশাল সাম্রাজ্যের অধিপতি বানিয়ে দিল। নিজের সৌভাগ্যের কথা চিন্তা করে সে কুকুরের বুদ্ধিকে উপহাস করতে করতে রাজপ্রাসাদের সুখে মগ্ন হল। রাজসভায় উপস্থিত কারুরই মাথায় এই রহস্যের জট খুলছিল না যে যে সন্ন্যাসী পরম নিষ্ঠুরতায় একটি অবলা জীবের পা ভেঙে চুরমার করে দিল, সেই অপরাধীকে দণ্ড দেওয়ার পরিবর্তে কুকুরটি কেন এক বিশাল সাম্রাজ্যের অধিপতি বানিয়ে দিল? এটি কি ক্ষমা, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গূঢ় রহস্য?
কৌতূহল সংবরণ করতে না পেরে সাধারণ মানুষ থেকে শুরু করে বিশিষ্ট সভাসদগণও প্রভু শ্রীরামের চরণে শরণাপন্ন হলেন। তারা বিনীতভাবে জানতে চাইলেন, হে রঘুনন্দন, এই বিচার তো আমাদের বুদ্ধির অগম্য। যে সন্ন্যাসী এই কুকুরটিকে সারা জীবনের মতো পঙ্গু করে দিল, তাকে শাস্তি না দিয়ে কেন রাজসুখের সিংহাসনে বসানো হল? এর অন্তরালে কি এমন গূঢ় সত্য নিহিত আছে? বিচক্ষণ শ্রীরামচন্দ্র মৃদু হেসে উত্তর দিলেন, হে নাগরিকগণ, এই প্রশ্নের প্রকৃত উত্তর কেবল এই কুকুরটিই দিতে সক্ষম। যে নিজের জন্য এই অদ্ভুত বিচারের প্রার্থনা করেছে, সেই আপনাদের সংশয় দূর করতে পারবে। প্রভুর নির্দেশ পেয়ে উৎসুক জনতা তখন সেই আহত কুকুরের কাছে গিয়ে ভিড় জমাল। তারা বিস্ময় ভরা চোখে জিজ্ঞেস করল, হে জ্ঞানী জীব, তোমার এই আচরণের হেতু কি? যে হাত তোমার অঙ্গহানি করল, সেই হাতে তুমি রাজদণ্ড তুলে দিলে কেন? তুমি কি তবে সেই পাপিষ্ঠকে ক্ষমা করে দিলে, নাকি অন্য কোনো গূঢ় প্রতিশোধের জাল বুনলে? তখন সেই কুকুরটি এক বিষণ্ণ হাসি হেসে উত্তর দিল, আপনারা ভাবছেন আমি তাকে পুরস্কার দিয়েছি? না, আপনারা কেবল বর্তমান দেখছেন, কিন্তু আমি তার ভবিষ্যৎ দেখতে পাচ্ছি। শোনো তবে আমার এই অদ্ভুত বিচারের নেপথ্য কাহিনী। পূর্বজন্মে আমিও ছিলাম এক প্রতাপশালী নগরের রাজা, কিন্তু ক্ষমতার জম্ভে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। প্রজাদের দুঃখ দুর্দশা আমাকে বিন্দুমাত্র বিচলিত করত না। আমার রাজ্যের দরিদ্র কৃষক ও শ্রমিকরা দিনরাত হাড় ভাঙা খাটুনি করে যে ফসল ফলাত, আমি করের নামে তার সিংহভাগ কেড়ে নিতাম। যারা এই অন্যায় অবিচারের প্রতিবাদ করত বা ফসলের অংশ দিতে অস্বীকার করত, আমার নিষ্ঠুর সৈন্যরা তাদের ওপর অকথ্য নির্যাতন চালাত। প্রজাদের অশ্রু আর দীর্ঘশ্বাসের ওপর দাঁড়িয়ে আমি আমার বিলাসিতার রাজপ্রাসাদ গড়েছিলাম। কুকুরটি দীর্ঘশ্বাস ফেলে পুনরায় বলতে লাগল, সেই জন্মের পুঞ্জীভূত পাপের বোঝা বইতে না পেরেই আজ আমার এই দশা। রাজসুখ ভোগ করার পর আজ আমি কুকুর রূপে জন্মগ্রহণ করেছি এবং দ্বারে দ্বারে লাঞ্ছিত হয়ে নিজের কর্মফল ভোগ করছি। আজ আমি বুঝতে পারছি ক্ষুধার জ্বালা কি ভয়ানক এবং পরাধীন জীবনের যন্ত্রণা কতটা দুঃসহ। আমি ওই সন্ন্যাসীকে এই জন্যই রাজা বানিয়েছি, কারণ রাজৈশ্বর্য আর ক্ষমতার দম্ভ মানুষকে অতি দ্রুত পতন আর পাপের পথে নিয়ে যায়। সেও যখন রাজা হয়ে অহংকারে মত্ত হবে এবং প্রজাদের ওপর অন্যায় করবে, তখন নিশ্চিতভাবেই তাকেও আমার মতো পরের জন্মে কুকুরের রূপ ধারণ করতে হবে। আমি চাই সেও যেন অনুভব করে এক টুকরো রুটির জন্য কতটা চাতক হয়ে মানুষের দুয়ারে বসে থাকতে হয় এবং সামান্য অন্নের স্পর্শে লাঠির আঘাত খাওয়া কতটা যন্ত্রণাদায়ক। কুকুরের এই মর্মস্পর্শী কথা শোনার পর উপস্থিত সকলের জ্ঞানচক্ষু উন্মীলিত হল এবং তারা বুঝতে পারল যে কর্মফলের চক্র থেকে নিস্তার পাওয়া খোদ দেবতার পক্ষেও অসম্ভব। শ্রীরামচন্দ্রের সেই অপূর্ব উপাখ্যান সমাপ্ত করে ভগবান শ্রীকৃষ্ণ দেবী রাধার দিকে তাকিয়ে অমৃত ভাষণে বললেন, হে প্রিয়ে, এবার তোমার সেই দুই প্রশ্নের গূঢ় রহস্য শ্রবণ করো।
তোমার প্রথম জিজ্ঞাসা ছিল, কোন পাপাচারের কারণে মানুষ কুকুর রূপে নিক্ষিপ্ত হয়? মনে রেখো, যে ব্যক্তি সেই স্বেচ্ছাচারী রাজার মতো ক্ষমতার দম্ভে অন্ধ হয়ে নিরপরাধ মানুষের ওপর অত্যাচার করে, অন্যের পরিশ্রমের ধন লুণ্ঠন করে এবং অসহায় জীবের আর্তনাদে বিচলিত হয় না, মৃত্যুর পর প্রকৃতি তাকে কুকুরের জন্ম দিয়ে প্রতিশোধ গ্রহণ করে। ক্ষমতার অপব্যবহারই হল পশু হয়ে যাওয়ার প্রধান সোপান। আর তোমার দ্বিতীয় প্রশ্নের উত্তর হল, কুকুর বা অন্য কোনো ক্ষুধার্ত প্রাণীকে অন্ন দান করলে মানুষের অজান্তে করা বহু জন্ম জন্মান্তরের পাপের ক্ষয় হয়। কুকুরকে এক টুকরো রুটি দেওয়া কেবল দয়া নয়, এটি নিজের আত্মাকে শুদ্ধ করার একটি পথ। তাই প্রতিটি গৃহস্থের কর্তব্য হল দ্বারে আসা ক্ষুধার্ত জীব এবং আর্ত ভিখারিকে বিমুখ না করা। দেবী রাধা তখন কৌতূহলী হয়ে পুনরায় শুধালেন, হে প্রাণসখা, মর্তলোকে এমন অনেক মানুষ আছে যারা দরজায় আসা কুকুর বা তৃষ্ণার্ত গরুকে নিষ্ঠুরভাবে প্রহার করে তাড়িয়ে দেয়, অথচ দিনরাত জপ তপ আর পূজা পার্বণে মগ্ন থাকে। প্রভু, দয়াময় ঈশ্বর কি এমন পাষাণ হৃদয়ের মানুষদের পূজা গ্রহণ করেন? ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হাস্য করে উত্তর দিলেন, হে রাধে, এরা হল সেই সব ভ্রান্ত মানুষ যারা গঙ্গায় গিয়ে শরীরের পাপ ধুতে চায়, কিন্তু মনের কলুষতা ত্যাগে বিমুখ। গঙ্গা স্নান করে ফিরেই তারা পুনরায় অন্যের অনিষ্ট সাধনে লিপ্ত হয়। দেবী রাধা বিস্মিত হয়ে বললেন, প্রভু, তবে কি গঙ্গা স্নান করলে পাপ মুক্তি ঘটে না? শ্রীকৃষ্ণ অত্যন্ত গাম্ভীর্যের সাথে বললেন, হে দেবী, গঙ্গা কেবল সেই পাপই মার্জনা করেন যা মানুষ অজ্ঞাতবশত বা অজান্তে করে ফেলেছে, কিন্তু জেনে বুঝে সজ্ঞানে করা অন্যায় বা অন্যের ক্ষতি করার মতো অপরাধ কোনো তীর্থে ধোয়া সম্ভব নয়। গঙ্গায় স্নান করে কেবল সেই পবিত্র হয় যার অন্তঃকরণ নির্মল, যার চিন্তায় কোনো নীচতা নেই এবং যার চরিত্রে ছলনা নেই। যারা পবিত্র তীর্থে গিয়েও মনে কুটিলতা পোষণ করে কিংবা পরনারীর প্রতি কুনজর দেয়, তাদের বিনাশ অবশ্যম্ভাবী। তীর্থের জল কেবল শরীর ধুতে পারে, কিন্তু কলুষিত আত্মাকে নয়। পরিশেষে প্রতিটি মানুষকে তার প্রতিটি কর্মের পুঙ্খানুপুঙ্খ হিসেব দিতেই হয়। প্রকৃতির বিচার থেকে পালানোর কোনো পথ নেই। প্রিয় দর্শক, কর্মফলের এই সত্য আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে সতর্ক করে দেয়। আজকের এই আধ্যাত্মিক আলোচনা আপনাদের কেমন লাগল তা আমাদের মন্তব্য করে অবশ্যই জানান। মনে রাখবেন, জীবের সেবাই হল ঈশ্বরের শ্রেষ্ঠ পূজা। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।